ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। Voice of Books এর সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। সুমাত্রা দ্বীপের উত্তর প্রান্তে, যেখানে মালাক্কা প্রণালীর নীল জলরাশি ইতিহাসের অসংখ্য ঢেউ দেখেছে, সেখানেই এককালে মাথা তুলে দাঁড়িয়েছিল এক পরাক্রমশালী মুসলিম সাম্রাজ্য, আচেহ সালতানাত। এর জন্ম কোনো সাধারণ ঘটনা ছিল না, বরং ছিল এক গভীর আধ্যাত্মিক ও বাণিজ্যিক প্রয়োজনের ফল। এ ভূমি, যা আজ ইন্দোনেশিয়ার আচেহ প্রদেশ নামে পরিচিত, এক সময় ছিল ইসলামের এক দুর্ভেদ্য দুর্গ, যেখানে বাণিজ্য আর ধর্ম মিলেমিশে এক নতুন সভ্যতার জন্ম দিয়েছিল। চলুন আজকে আমরা শুনি আমাদের হারিয়ে যাওয়া এক সালতানাতের গল্প। 1300 শতকে আচেহ দক্ষিণ-পূর্ব এশিয়ার প্রথম মুসলিম শক্তি কেন্দ্র হিসাবে পরিচিতি লাভ করে। এর ভৌগোলিক অবস্থান বিশেষ করে মক্কাগামী তীর্থযাত্রীদের জন্য মক্কার বারান্দা হিসেবে পরিচিত। এর ইসলামিক পরিচয়ের গভীরতা প্রমাণ করে। মুসলিম ব্যবসায়ীরা পশ্চিম এশিয়া ও ভারতের সঙ্গে বাণিজ্যের মাধ্যমে এই অঞ্চলে ইসলাম নিয়ে এসেছিলেন এবং এই বাণিজ্যিক পথগুলো কেবল পণ্য আদান প্রদানের মাধ্যমই ছিল না, বরং সাংস্কৃতিক ও ধর্মীয় বিনিময়েরও প্রধান মাধ্যম ছিল। গুজরাটি মুসলমানরা এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেন, যা আচেহের প্রাথমিক বিকাশে এক সুদৃঢ় ভিত্তি স্থাপন করে। 1496 সালে আলী মুগাত শাহের অভিষেক হয় এবং তার নেতৃত্বে আচেহ সালতানাত আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। এই নতুন মুসলিম সাম্রাজ্যের রাজধানী ছিল কুতারাজা, যা আজকের বান্দা আচেহ নামে পরিচিত।
1520 খ্রিস্টাব্দে তিনি উত্তর সুমাত্রায় অভিযান চালিয়ে দেলি, পেদির এবং পাসাইয়ের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো জয় করেন, যা সালতানাতের প্রাথমিক ভিত্তি স্থাপন করে এবং তার ক্ষমতাকে করে সুদৃঢ়। সালতানাতের মূল ভাষা ছিল আচেহনিজ, মালয় ও আরবি এবং সুন্নি ইসলাম ছিল রাষ্ট্রধর্ম। আচেহতে ইসলাম কেবল একটি ধর্ম ছিল না, বরং দৈনন্দিন জীবন, শরিয়া আইন, শিক্ষা ও সামাজিক রীতিনীতিকে গভীরভাবে প্রভাবিত করে। আচেহ মানেই মুসলিম, এই ধারণাটি তাদের পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়। 1511 সালে ইউরোপীয় শক্তি পর্তুগিজরা মালাক্কা দখল করে, যা দক্ষিণ-পূর্ব এশিয়ার বাণিজ্যিক ও রাজনৈতিক ভারসাম্যে এক বড় পরিবর্তন। মালাক্কা প্রণালীর কৌশলগত গুরুত্ব উপলব্ধি করে আচেহ পর্তুগিজদের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে, কারণ এই প্রণালী ছিল আন্তর্জাতিক বাণিজ্যের এক জীবনরেখা। সুলতান আলাউদ্দিন আল কাহার আনুমানিক 1537 অথবা 39 থেকে 1571 সাল পর্যন্ত পর্তুগিজদের ক্রমবর্ধমান উত্থান রোধ করতে 1564 সালে সুদূর ইস্তাম্বুলে ওসমানীয় সুলতান সুলাইমান দ্য ম্যাগনিফিসেন্টের কাছে দূত পাঠান, যা এক বৈশ্বিক মুসলিম সংহতির ইঙ্গিত দেয়। ওসমানীয় সাম্রাজ্য থেকে সামরিক সহায়তা, বিশেষ করে কামান তৈরির প্রকৌশল এবং সৈন্য আচের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা তাদের পর্তুগিজদের উন্নত নৌ প্রযুক্তির বিরুদ্ধে লড়াই করার শক্তি যোগায়। এই দূরদর্শী পদক্ষেপ আচেহকে এক শক্তিশালী সামুদ্রিক শক্তিতে পরিণত করেছিল, যা মালাক্কা প্রণালীতে পর্তুগিজ আধিপত্যকে চ্যালেঞ্জ করতে সক্ষম হয়। 1607 সালে পেরকা শাহ আলম, যিনি ইসকান্দার মুদা নামে পরিচিত হন, সুলতান হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। তার উপাধি তরুণ আলেকজান্ডার, যার সামরিক উচ্চাকাঙ্ক্ষা ও সাফল্যের ইঙ্গিত দেয়। তার নেতৃত্বে আচেহ সামরিক ও অর্থনৈতিক দিক থেকে পশ্চিম ইন্দোনেশীয় দ্বীপপুঞ্জ ও মালাক্কা প্রণালী অঞ্চলে এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়। তার নৌবাহিনীতে 600 থেকে 800 জন লোক নিয়ে যুদ্ধজাহাজ ছিল এবং সেনাবাহিনীতে পারস্যের ঘোড়সাওয়ার দল, যুদ্ধ হাতির দল, পদাতিক বাহিনী এবং 2000-এর বেশি কামান ও বন্দুক ছিল। 1607 থেকে 1636 সাল পর্যন্ত ইসকান্দার মুদার শাসনামলে আচেহের সীমানা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। তিনি দেলি 1612 সালে, আরু ও জহর 1613 সালে, 1617 সালে পাহাং, কেদাহ 1619 সালে, পেরাক 1620 সালে এবং নিয়াস 1624 অথবা 25 সালে জয় করেন।
তার দিগ্বিজয়ী অভিযান মালয় উপদ্বীপে আচেহের প্রভাব সুপ্রতিষ্ঠিত করে। মশলা বাণিজ্য, বিশেষত গোলমরিচ ছিল সালতানাতের অর্থনৈতিক ভিত্তি। লবঙ্গ, জায়ফল, সুপারি, বাদামও রপ্তানি পণ্যের অন্তর্ভুক্ত ছিল। আফ্রিকার কাছে পর্তুগিজদের নিয়ন্ত্রিত বাণিজ্য পথের বদলে উসমানীয়দের কাছে রপ্তানি করতে উসমানীয়রা উৎসাহ প্রদান করেছিল, যার ফলে সালতানাতের সম্পদ বৃদ্ধি পায়। ইসকান্দার মুদা ইসলামিক আইনের ভিত্তিতে বিচার ব্যবস্থা সংস্কার করেন, যা অন্যান্য ইন্দোনেশীয় ইসলামিক রাজ্যগুলোর জন্য মডেল হয়ে ওঠে। তার শাসনামলে আচেহ ইসলামী জ্ঞান ও বাণিজ্যের আন্তর্জাতিক কেন্দ্র হয়ে ওঠে। কোরআন এবং অন্যান্য ইসলামী গ্রন্থ মালয় ভাষায় অনুবাদ করা হয়। হামজা পানসুরি, শামসুদ্দিন এবং নুরুদ্দিন আর রানিনির মতো গুরুত্বপূর্ণ পণ্ডিতরা আচেহের জ্ঞান চর্চায় অবদান রাখেন। তবে তার শাসনামলে সমৃদ্ধি থাকলেও সহিংসতার ঘটনাও ঘটে। বিদ্রোহী প্রজাদের নানাভাবে দমন করা হয় এবং ধনী প্রজাদের মৃত্যুদণ্ড দিয়ে তাদের সম্পদ জব্দ করা হয়। এমনকি তিনি তার পুত্র মেরাহ পাপুককেও হত্যা করেন এবং তার জামাতা ইস্কান্দার থানিকে উত্তরসূরি ঘোষণা করেন। এই চরম কেন্দ্রীভূত ও নির্মম শাসন, যা ইস্কান্দার মুদাকে অভূতপূর্ব ক্ষমতা এনে দিয়েছিল, তা ভবিষ্যতের অভ্যন্তরীণ অস্থিরতার বীজও বপন করেছিল। ইস্কান্দার মুদার মৃত্যুর পর 1636 খ্রিস্টাব্দ তার জামাতা ইস্কান্দার থানি 1636 থেকে 1641 খ্রিস্টাব্দ সুলতান হন। তার শাসনামলে আচেহের অভ্যন্তরীণ অবস্থার কিছুটা উন্নতি ও ধর্মীয় ঐক্য দেখা যায়। তবে তার মৃত্যুর পর সালতানাতের ক্ষমতা দুর্বল হতে শুরু করে, যা অভ্যন্তরীণ বিরোধকে উস্কে দেয়। ইস্কান্দার থানির পর আচেহ পরপর চারজন নারী সুলতানা কর্তৃক শাসিত হয়। রাতু সাইফুদ্দিন তাজুল আলম 1641 থেকে 1675 খ্রিস্টাব্দ, নুরুল আলম নাকিয়াতুদ্দিন শাহ 1675 থেকে 1678 খ্রিস্টাব্দ, ইনায়াত জাকিতুদ্দিন শাহ 1678 থেকে 1688 খ্রিস্টাব্দ এবং রাতু কামালাত শাহ 1688 থেকে 1699 খ্রিস্টাব্দ। এই সময়কালে সালতানাতের নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়ে এবং পার্শ্ববর্তী রাজ্য থেকে বাসিন্দাদের জিম্মি করা আচেহের সাবেক প্রথার কারণে তারা স্বাধীনতার জন্য উদ্গ্রীব হয়। ফলে স্থানীয় শাসকরা শক্তিশালী হয়ে ওঠে এবং সুলতান শুধু প্রতীকী প্রধান হয়ে পড়েন।
1700 শতকের মাঝামাঝি Dutch East India Company VOC এ অঞ্চলে প্রবেশ করে, যা আচেহের জন্য এক নতুন হুমকি হয়ে দাঁড়ায়। এছাড়াও 1800 শতকের শেষ এবং 19 শতকের শুরুতে ইউরোপীয় শক্তিগুলোর মধ্যে ক্ষমতার লড়াই আচেহের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলে। 1824 সালের ইঙ্গো ডাচ চুক্তি প্রাথমিকভাবে আচেহকে স্বাধীন থাকার সুযোগ দিলেও 1871 সালের নতুন চুক্তি আচেহকে ডাচ প্রভাবের অধীনে নিয়ে আসে, যা আচেহের ভাগ্যে সিলমোহর এঁটে দেয়। ডাচরা আচেহকে জলদস্যুতায় উৎসাহ দেওয়ার অভিযোগ তুলে 1873 সালে আচেহ যুদ্ধ শুরু করে দেয়, যা ছিল ঔপনিবেশিক আগ্রাসনের এক স্পষ্ট উদাহরণ। আচেহবাসীরা প্রায় 40 বছর ধরে ডাচদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তোলে, যা তাদের অদম্য চেতনা ও স্বাধীনতার আকাঙ্ক্ষার প্রতীক। এই রক্তক্ষয়ী যুদ্ধে আনুমানিক 50,000 থেকে 1 লক্ষ অধিবাসী নিহত এবং প্রায় 10 লাখ মানুষ আহত হয়, যা এক ভয়াবহ মানবিক বিপর্যয়। শেষ সুলতান মুহাম্মদ দাউদ শাহ 1903 সালে ডাচদের কাছে আত্মসমর্পণ করেন এবং 1905 সালে তাকে নির্বাসিত করা হয়। এর মাধ্যমে আচেহ সালতানাতের অবসান ঘটে। আচেহ সালতানাত কেবল একটি সাম্রাজ্য ছিল না, এটি ছিল দক্ষিণ-পূর্ব এশিয়ায় ইসলামের এক প্রাণবন্ত প্রতীক, যা এই অঞ্চলের ইতিহাস ও সংস্কৃতিতে এক গভীর প্রভাব রেখে গেছে। আজও এটি ইন্দোনেশিয়ার একমাত্র প্রদেশ যেখানে শরিয়াহ আইন জারি আছে, যা তাদের ঐতিহাসিক ইসলামিক পরিচয়ের ধারাবাহিকতা প্রমাণ করে। আচেহ সালতানাতের পতন হলেও এর ইসলামিক ও স্বায়ত্তশাসিত পরিচয় আধুনিক ইন্দোনেশিয়াতেও টিকে আছে। এটি প্রমাণ করে যে ইতিহাস কেবল অতীত নয়, বরং বর্তমানের পরিচয়েরও এক অবিচ্ছেদ্য অংশ। আচেহ সালতানাতের গল্প কেবল একটি সাম্রাজ্যের উত্থান ও পতনই নয়, এটি মানব ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়, যেখানে বিশ্বাস, বাণিজ্য, ক্ষমতা আর প্রতিরোধের এক জটিল আখ্যান রচিত হয়েছে। সুমাত্রার এই ছোট্ট ভূমি থেকে যে ইসলামিক আলোকবর্তিকা জ্বলে উঠেছিল, তার শিখা আজও দক্ষিণ-পূর্ব এশিয়ার ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে, ভবিষ্যতের প্রজন্মকে অনুপ্রেরণা যোগানোর জন্য।